गुलिस्तां में जाकर हर एक फूल को देखा, गुलिस्तां में जाकर हर एक फूल को देखा, तेरे ही रंगो तेरे ही बू है। बलगल उला बि कमालिही कशफ़त दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। কোথায় গেলে পাবো তোমায় বলে দাও আমারে, কোথায় গেলে পাবো তোমায় বলে দাও আমারে, তোমার দেখা পাবো কবে, সেদিন কত দূরে, পাবো কি তোমারে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ হাজিরিন, আজকের অত্র তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দিগার ওলামা একরাম, সম্মুখ পানে সমাবেত দিন প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, গিয়াসউদ্দিন হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকে তফসিরুল কোরআন মাহফিল। আমরা দোয়া করছি আল্লাহ পাক তফসিরুল কোরআন মাহফিলকে অত্র এলাকার সকল দিনদার মুমিন মুত্তাকিন মুসলমানদের হেদায়েতের জরিয়া আল্লাহ পাক বানিয়ে দিক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন মহৎ একটা মাকসাদকে সামনে রেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা পৃথিবীর মধ্যে যত মানুষ আর যত জিন আছে তাদেরকে যে মাকসাদে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার এক নম্বর মাকসাদ হলো, উদ্দেশ্য হলো যে তারা আল্লাহ পাকের গোলামি করবে।
আল্লাহ পাকের গোলামি জিন্দেগি এমন একটা দান, যারা আল্লাহ পাকের গোলামি করেছে দুনিয়াতে যেমন তাদের সম্মান বৃদ্ধি হয়েছে, আখিরাতেও আল্লাহ পাক তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। পৃথিবীতে যারা যে জায়গা থেকে এসে ইসলামের এই সুমহান আদর্শকে নিজের পথ চলার একটা পাথেয় বানিয়ে নিয়েছে, তাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর মধ্যে হাইলাইটস তথা উচ্চ মাকাম দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে সামাজিক সোসাইটি বলেন, পুরা রাষ্ট্রীয় ব্যবস্থা বলেন, দেশ দেশান্তর বলেন, পুরা ওয়ার্ল্ড বলেন, যেখানেই কেউ ইসলাম এবং মুসলমান তথা ইসলামের গাইডলাইনকে ফলো করে সামনে অগ্রসর হয়েছে, আল্লাহ পাক তাকে পুরা পৃথিবীর মধ্যে আলোকিত করেছে। তার কখনো পরাজয় নয়, পরাজয় নেই। তিনি সব সময় সম্মানের সুউচ্চ মাকামে পৌঁছেছেন। তবে সবচেয়ে বড় যে গাইডলাইন, সে গাইডলাইন নাম হলো কোরআনুল কারীম। জোরে বলেন কি? কোরআনুল কারীম। এমন একটা গাইডলাইন,
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আমার কাছে সবচেয়ে মনোনীত মতাদর্শ হলো ইসলাম। Islam complete code of life, পরিপূর্ণ জীবন বিধান, যেখানে ছোট বাচ্চা থেকে নিয়ে একবারে মুরব্বী পর্যন্ত কার কি সম্মান, সব সম্মান ইসলাম বাদ দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইসলামের পথ নিদর্শন পেয়ে যারা ইসলামের আংশিক কিছু আমল করেছে আর বাকিগুলো ছেড়ে দিয়েছে, তাদের ব্যাপারে হুঁশিয়ারি করা হয়েছে ইসলাম। অর্থাৎ ইসলামের আদর্শ হলো এমন যে যখন আপনি আত্মসমর্পণ করেছেন, তখন ইসলামের এই আদর্শই আদর্শিত হয়ে পুরা পৃথিবীতে আপনার ঘ্রাণ, আপনার এই আমলের রাস্তাকে মজবুত করার জন্য, মেহনত করার জন্য, যেমন সোসাইটিতে মেহনত করবেন, ওইরকমভাবে দেশে, ওইরকমভাবে ইন্টারন্যাশনাল মাধ্যমে পর্যায়েও যেন আপনি দিনকে পৌঁছাতে পারেন, এই চেষ্টা সমস্ত মুসলমানদের জন্য করা অত্যন্ত জরুরি এবং ইসলামের পরিপূর্ণভাবে দাখিল হওয়া জরুরি। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ও মুসলমান, তোমাদেরকে ইসলামের মতন এত সুন্দর সুমহান একটা দিন দিয়েছি আমি তোমাদের, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, তোমাদের সম্মান ইজ্জত হায়াত পুরা পৃথিবীর মধ্যে আমি সম্মানিত করে দেব। আল্লাহ পাক বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
ও ইমানদার, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, এমনভাবে দাখিল হয়ে যাও যেন তোমাকে করদ দিয়ে কাটলে, তোমার মাথায় আঘাত হানলে, পৃথিবীর সকল মানুষ তোমাকে যদি পদচ্যুত করতে চায়, এক বিন্দু পর্যন্ত, এক বিন্দু পরিমাণ পর্যন্ত তোমাকে যেন ইসলামের এই সুমহান আদর্শ থেকে কেউ যেন না সরাইতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য ভাইরা, মুসলমানদের চরিত্র এমন, বিপদে এসেও তারা এমনভাবে সবর ইখতিয়ার করেছে। পুরা পৃথিবীতে মুসলমানদের বিপদ এবং যত মুসিবত এসেছে, মুসলমানরা সব সময় নিজে এই বিপদ থেকে সব সময় এমনভাবে মানে বিপদের মধ্যে সবর ইখতিয়ার করেছে যেন আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার দিক নিদর্শনের উপর তারা পরিপূর্ণভাবে চলার একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। মুসলমানরা পুরা পৃথিবীর মধ্যে মুসলমানদের চরিত্র শুধু এমন যে মুসলমান একবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, যাদের মধ্যে ঈমান নেই, ঈমানের কোনো বালা নেই, তারা ময়দান থেকে পালাতে বাধ্য হয়েছে, এমন ইতিহাসও আমরা লক্ষ্য করি। এজন্য ইসলামের ইতিহাসগুলো লক্ষ্য করলে আমরা দেখতে পারবো যে মুসলমানদের চরিত্র কেমন ছিল। যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো ওই সময়, কিন্তু চরিত্র দিয়ে, সুন্দর আচরণ দিয়ে মুসলমানরা সবসময় সামনে এগিয়েছে। এই জন্য চরিত্র যদি মুসলমানদের ভালো হয়, ইসলামের মধ্যে পরিপূর্ণ যদি দাখিল হওয়া যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন, যে উদ্দেশ্য করে প্রেরণ করেছেন, সেই মাকসাদটা, সেই উদ্দেশ্যটা আমাদের হাসিল হবে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, মুসলমান হয়ে শুধু বাড়িতে বসে থাকবো এমন নয়, প্রত্যেকটা কাজ ইসলামের যে সমস্ত দিক নিদর্শন আছে সেগুলোকে আমাদের বাস্তবায়িত করার জন্য সার্বিক প্রচেষ্টা করা, যদি নাও করতে পারি কমপক্ষে যারা করে তাদেরকে সহযোগিতা করা, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। সুতরাং বাড়িতে বসে থাকবো আর ইসলাম শেষ হয়ে যাবে এমন যেন আমার এবং আপনার হালতে জীবনের অবস্থায় বেঁচে থাকাকালীন সময় যেন আমাদের না দেখতে হয়। এজন্য আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন ইসলামের প্রত্যেকটা কাজে আমাদের যেন সহযোগিতা করার তৌফিক দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য দেখবেন ইসলামের প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির বাণী নিয়ে আসছে, ওই শান্তির বাণী যদি আমি এবং আপনি ফলো করেছি, পুরো পৃথিবীর যারা ফলো করেছে তারা কামিয়াবি হয়েছে। সুবহানাল্লাহ। হযরতে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনারা জানেন, তিনি ইসলামের আগে কেমন ছিল। তিনি এমন ছিলেন যে খোলা তরবারি নিয়ে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হয়েছিল। কারণ তার কাছে তখন কোরআনের মতন গাইডলাইন ছিল না। কোরআনের গাইডলাইন যখন তার কাছে এসেছে, তিনি এমন হয়েছেন যে তার কাছে কোনো বাতিল যখন কথা বলেছে, তিনি দাঁত ভাঙ্গা জবাব সঙ্গে সঙ্গে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খোলা তরবারি নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করার উদ্দেশ্যে বের হয়েছে, আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ানক অধ্যায় হলো এটা যে মক্কার একটা শক্তিশালী বীর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেননি। যখন তিনি জানতে পারলেন যে ইসলামের জন্য, অর্থাৎ ইসলামের একটা সুমহান বাণী নিয়ে মক্কা নগরীতে একজন ব্যক্তি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি যেন দাওয়াত দিচ্ছে, তার কথায় সব মানুষ তার দিকে যাচ্ছে, খালি তার দিকে যাচ্ছে। এক পর্যায়ে তিনি লক্ষ্য করলেন, তার কাছে সংবাদ আসলো যে যদি এমন অবস্থায় মুহাম্মদ রাসূলুল্লাহর গলা কেউ যদি কর্তন করে আমাদের কাছে নিয়ে আসে, তাহলে তাকে এমন করে এমন উপঢৌকন দেওয়া হবে। ওই সময় হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেননি। তিনি শক্তিশালী বীর মুজাহিদ ছিলেন, এত শক্তিশালী, হযরত ওমরের নাম একবার যদি বলা হয় শয়তান সেই এলাকা থেকে ভেগে যায়, পালাতে থাকে। সেই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্মানিত ভাইরা, খোলা তরবারি নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যখন বের হলো, পৃথিবীর ইতিহাসে এই অধ্যায়ের মতন, এই সময়ের মতো জঘন্যতম সময় আর নাই। হযরতে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব হত্যা করার জন্য যখন বের হলেন, পথিমধ্যেই তিনি বাধাপ্রাপ্ত হলেন। তাকে বলা হলো, ওমর তুমি কোথায় বের হয়েছ, কি জন্য বের হয়েছে খোলা তরবারি নিয়ে? তাকে বলা হলো, তিনি বললেন যে আমি বের হয়েছি আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কল্লা ও মাথা থেকে দ্বিখণ্ডিত করার জন্য, নেওয়ার জন্য। এই সংবাদ শোনার সাথে তাকে বলা হলো, ওমর তুমি কি খবর নিয়ে দেখেছো তোমার বাড়ির মধ্যে কি অবস্থা? এক পর্যায়ে তিনি যখন জানতে পারলেন তার বাড়িতে তার নিজের বোন এবং বোন জামাই ইসলাম গ্রহণ করেছে, তিনি নবীজির কল্লা গর্দান থেকে দ্বিখণ্ডিত করার আগে বের হয়ে গেলেন নিজের বোনের কাছে সাক্ষাৎ করার জন্য। সম্মানিত ভাইরা, যাওয়ার পরে যখন তিনি দেখলেন তার একমাত্র বোন নাম ছিল হযরতে ফাতেমা। কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত করছে। এক পর্যায়ে ধীরে ধীরে যখন তার কাছে যাওয়া হলো, তিনি গেলেন। যাওয়ার পর বললেন, ও বোন, তুমি কি করো? তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, আসো এদিকে। এ কথা শুনেই যখন বোন তার কাছে উঠে আসলো, তিনি জোরে একটা থাপ্পড় মারলেন, এমন জোরে। আমির মুমিনিন ওমর ইবনুল খাত্তাব মহাবীর ছিলেন, এত শক্তিশালী ছিলেন। তৎকালীন যুগে মক্কার কুস্তিগিরের মধ্যে যত শক্তিশালী কুস্তিগির ছিল তাদের সবাইকে তিনি মাটিতে শুয়ে দিতেন, এত শক্তিশালী বীর ছিলেন তিনি। তার বোন হযরতে ফাতেমার গালে তিনি চড় মেরে দিলেন, বললেন, খবরদার, আমার সামনে ইসলামের কোনো কথা বলতে পারবে না। এক পর্যায়ে দিলের মধ্যে কি যেন হলো, দিল পরিবর্তন হয়ে গেল। এক পর্যায়ে হযরতে ওমর তার বোনকে ডেকে বললেন, ও বোন, তুমি কি পড়ো, তোমার হাতের মধ্যে ওটা কি? তার বোন বলে, ভাই, তোমাকে দেখানোর মতন তোমার যোগ্যতা নাই, তুমি যে দেখবে সেই সময় সেই যোগ্যতা তোমার মধ্যে নাই, তুমি হলে অপবিত্র, তোমাকে কেমন করে দেখাবো? এমন অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহাবীরের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে এমন একটা দয়া দিলেন, কলিজা চেঞ্জ হয়ে গেল। সঙ্গে সঙ্গে বললেন, আমি একটু দেখতে চাই। কোরআনুল কারীমের এই চিরকুট যেখানে লেখা ছিল, হাত দিয়ে স্পর্শ করার আগেই তিনি চোখ দিয়ে দেখলেন। দেখার সাথে সাথে কলিজা আল্লাহ পাক চেঞ্জ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে তাকে গোসল করা হলো, তিনি গোসল করে কালেমা পড়লেন, বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন ইসলাম গ্রহণ করলেন, তারপরে থেকেই শুরু হলো সংগ্রাম। প্রথম গিয়ে নবীজির হাতে হাত রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর কতই না বিপদগ্রস্ত ছিল, আজকে থেকে আপনার কোনো ভয় নাই, নির্দ্বিধায় খুল্লুম খোলায় প্রকাশ্য দিবালোকের মতো প্রকাশ্যে আজকে আজান হবে। জোরে বলেন আল্লাহু আকবার। পবিত্র কাবা চত্বরে আজকে আজান হবে প্রকাশ্যে, জোরে আওয়াজে আজান হবে, আর গোপনে আজান হবে না। সুতরাং ইসলামকে সমুন্নত করার জন্য হযরত ওমর ইবনুল খাত্তাব কিছুদিন আগেই যেমন ছিলেন, কিন্তু ইসলামের সুশীতল ছায়া আশ্রয় নেওয়ার পরে তার পুরা চরিত্রটাই চেঞ্জ হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম হলো এমন একটা ধর্ম, এমন একটা জীবন বিধান, যারা ইসলামকে ফলো করেছে, ইসলামের মধ্যে দাখিল হয়েছে, আল্লাহ পাক তাদেরকে পুরা পৃথিবীর মধ্যে এমন সম্মানিত করেছেন যে পৃথিবীবাসীরা ইতিহাস, ঐতিহাসিকবিদরাও তাদের ব্যাপারে লিখতে বাধ্য হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে ইসলাম এবং মুসলমানদের শক্তি বৃদ্ধি পেল। কোরআনের গাইডলাইন তিনি যখন ফলো করলেন, সমাজ ব্যবস্থাকে তিনি পরিবর্তন শুরু করলেন, এমনভাবে পরিবর্তন করলেন যে যে সমাজে জাহালিয়াতের যুগের মূর্খতার যুগকে বিস্তার করেছিল, এমনভাবে তারা ধেয়ে আসছিল যে মূর্খতা মানুষের মধ্যে ফ্যাশন হয়েছিল।
কিন্তু যখন কোরআনের এই গাইডলাইনকে তিনি ধারণ করলেন, বুকে নিলেন, হাত দিয়ে ধরলেন, ইসলামের জন্য যখন নিজেকে উৎসর্গ করলেন, তখন সমাজ থেকে, রাষ্ট্র থেকে, দেশ থেকে সকল প্রকার ষড়যন্ত্রকে তিনি উৎখাত করলেন এবং মুসলমানরা যে সময় সমাজের মধ্যে বিপদ এসেছে এবং ষড়যন্ত্র হয়েছে মুসলমান এবং ইসলামকে নিয়ে, তখনই মুসলমানরা একত্রিত হয়েছে, জমা হয়েছে এবং সেটাকে চিরতরে সমাজ থেকে, দেশ থেকে, রাষ্ট্র থেকে একবারে চিরতরের জন্য বিদায় করে দিয়েছে। Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান হল ইসলাম। এজন্য ইসলামের সুশীতল ছায়াতলে যারা আশ্রয় নিয়েছেন তাদের ক্যারেক্টার, চরিত্র এমন হয়েছে যে পুরা পৃথিবীর মানুষ তাদের চরিত্র নিয়ে যদি ঘাটাঘাটি করে ইমান বাড়বে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন কোরআনের এই গাইডলাইনকে ফলো করেছেন, তারপরে থেকে তার জিন্দেগি চেঞ্জ হয়েছে। আমিরুল মুমিনিন যখন হলেন, তিনি অর্ধজাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন যখন তিনি নির্বাচিত হলেন, তখন তো আরও চেঞ্জ। এমনভাবে পুরা দেশ, পুরা জাতি, পুরা মুসলিম উম্মার আমল বৃদ্ধি পেল যে মদখোর তার সামনে মদের বোতল নিয়ে হঠাৎ করে একটা রেওয়ায়ত আছে ঘটনা, যে একটা মদখোর যুবক মদ খেয়ে বোতল হাতে নিয়ে আসছিল। রাতের বেলা প্রেসিডেন্ট ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটছিলেন দেখার জন্য যে কে কেমন করে আমার রাষ্ট্রে, আমার দেশে, আমার শাসন ব্যবস্থায় কেমন করে মানুষ, জনগণ কেমন আছে, এটা দেখার জন্য তিনি মাঝে মধ্যে বের হয়ে যেতেন। আল্লাহু আকবার বলেন। কেমন নেতা ছিলেন, বাড়ি থেকে বের হয়ে যেতেন দেখার জন্য। গভীর রজনীতে প্রেসিডেন্ট স্বয়ং বাড়ি থেকে বের হতেন। এক পর্যায়ে তিনি যখন বের হলেন, সম্মানিত ভাইয়েরা, যখন যাচ্ছিলেন রাস্তার মধ্যে একটা যুবক মদ পান করে মত্ত অবস্থায় মাতাল হয়ে হাতের মধ্যে মদের বাকি অংশ নিয়ে তিনি রওনা দিয়েছেন। আমিরুল মুমিনিন রাস্তা দিয়ে হাঁটছেন জনগণকে দেখার জন্য দৃশ্যগুলো কেমন করে তারা রাত্রিবেলায় রাত কাটায়। এক পর্যায়ে তিনি হাঁটতে হাঁটতে যখন সামনে অগ্রসর হলেন, লক্ষ্য করে দেখলেন যে সামনে একটা যুবক দাঁড়িয়ে আছে। যুবক তাকিয়ে লক্ষ্য করে দেখে আমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে সে সাধারণ ব্যক্তি নয় দুনিয়ার, এই ব্যক্তিটা হলো স্বয়ং প্রেসিডেন্ট হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার কম্পন শুরু হয়ে গেল, ভয়ে ভীত হলেন, কি অবস্থা, আমি কেমন করে এখান থেকে পার হব, বিপদ তো আমাকে ধেয়ে আসছে, আজকে আমার বিপদ, আমাকে বাঁচানোর আর উপায় নাই, আমি এখান থেকে শেষ হয়ে যাব।
এক পর্যায়ে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সামনে আসছেন, আর যুবক তার ওমর ইবনুল খাত্তাবের দিকে আগাচ্ছে। সম্মানিত ভাইরা, যেতে যেতে এক পর্যায়ে যুবক মনে মনে তওবা করে নিলেন, আল্লাহকে বললেন, আল্লাহ, ওমরের সামনে যাওয়ার আগেই যদি তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমি ভুল করেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, হারাম জিনিস মদ আমি আর পান করব না, আল্লাহ ওমর যেন আমাকে শাস্তি না দেয়, আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সম্মানিত হাজরিন, যুবকের হাতের মধ্যে মদের বোতল ছিল। যখন আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, তওবা করলেন, মনে মনে নিয়ত করলেন যে আল্লাহর জীবনে কোনোদিন গুনাহ করব না, এমন অন্যায় করেছি আল্লাহ, আল্লাহ হারাম জিনিসকে আমি জায়েজ হিসাবে খেয়েছি, আমি খেয়েছি, পান করেছি, অন্যায় করেছি। ওমরের কাছে যাওয়ার আগে, প্রেসিডেন্টের কাছে যাওয়ার আগেই তুমি যেন আমাকে মাফ করে দাও। এমন তওবা করলেন যুবক। যুবক মদের বোতলটা হাতে নিয়ে যখন সামনে যাচ্ছিলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব বললেন, এই কে তুমি এদিকে আসো, এই যুবক তুমি কে এদিকে আসো। যখন যুবক সামনের দিকে আসলো, হযরত প্রেসিডেন্ট ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার হাতের মধ্যে কি দেখাও। তিনি কাঁপতে কাঁপতে হাতটা সামনের দিকে অগ্রসর করলেন। সামনে যখন হাতটা দিলেন, হাতের মধ্যে দেখা গেল একটা বোতল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা অর্ধজাহানের প্রেসিডেন্ট, তিনি বোতলের মুখিটা করলেন। খোলার পরে যখন দেখলেন যে বোতলের মধ্যে দুনিয়ার আর সাধারণ কিছুই নয়, বোতলের মধ্যে দুধ। জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম এমন একটা ধর্ম প্রিয় ভাইয়েরা, যারা ফলো করেছে ইসলামের এই গাইডলাইন, যারা কি আদর্শ হিসেবে মেনে নিয়েছে, মদকেও আল্লাহ পাক দুধে রূপান্তর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন ইসলামের এই সুশীতল ছায়াতলে আমরা যেন আশ্রয় নিতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বাকি জিন্দেগি যেন ইসলাম এবং মুসলমানদের আদর্শই এবং ইসলামিক যত কালচার আছে এগুলো মেনে বাকি জিন্দেগি অতিবাহিত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।